আগামী দিনে গোটা ভাঙড় জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরও যদি পাঁচজন শহীদ হয় হবে, কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেস আগামী দিনে দু হাজার ছাব্বিশে জয়ী হবে, এটা আটকাবার ক্ষমতা কার?
ও তো বোম বেঁধে বেঁধে সারা জীবন, ওকে তো মমতা বলেছে বোম বাঁধে, ওকে লকআপ দিয়ে দিয়েছে, বোম বাঁধার মাস্টারও। অতএব ওর কাছে খুন খারাপিটা কিছুই ব্যাপার নেই, মুড়ি মুড়কির মতো ব্যাপার ওর কাছে। অতএব সে আগে থেকে সিগন্যাল দিচ্ছে, ভাঙড় আমি যাব, মেরে পিটে খুন খারাপি করে আমি ভোট ছিনিয়ে আমি নিয়ে নেবো, তার আগে থাকতে সিগন্যাল দিচ্ছে। এটা বুঝতে পারছেন বাংলা মানুষ, বুঝতে বোঝার আর অসুবিধা কিছু নেই। তবে সাবধান বলেছি, বুঝে রেখো, একবার যে ওষুধ দিয়েছে নাই, সেই ওষুধে কি হয়েছে না হয়েছে সেটা Shaukat Mulla ভালো মতন জানে। তোমার হ্যাঁ ক্যানিংয়ের যে মাস্তান আছে তৈরি করেছো, হ্যাঁ, কিন্তু ভাঙড়ে যে কি মাস্তান আছে Shaukat Mulla তুমি কিছু জানো নি, তুমি কিছু জানো নি। গেট এঁটকে দিয়ে মুরকি মাখা করে ফেলবে বলে দিচ্ছি, অস্তিত্ব খুঁজে পাবে না একদম। সাধারণ মানুষগুলোকে লোভ দেখিয়ে নিয়ে এসে এর আগে যেভাবে মেরেছো সেইভাবে তুমি মারার ছকে যাবে, মেরে নিয়ে নেবে, লোকজনকে নিয়ে যাবে। এরাও তৈরি আছে, ভাঙড়েরও মাস্তান আছে, ভাঙড়ের জওয়ান আছে, তাদেরও খুন আছে, কেউ নেই। তুমি একলাই চালবাজ মনে করছো কিছু নেই, তুমি যে কত বড় বোকা মূর্খ সেটা আমরা বুঝতে পারছি। তুমি বামপন্থী ঝেড়ে ঝুড়ে মেরে ধূলিসাৎ করে দিয়ে তসরুপ করে তুমি তৃণমূলে ঢুকে সেই শুরু করেছো, তৃণমূলটাকে কুতা নিয়ে চলে যাচ্ছ, নিয়ে চলে গেছো, সেটা যারা শিক্ষিত সমাজ, জ্ঞানী, বুদ্ধিজীবী তারা বুঝে নিয়েছে। তুমি যে বুদ্ধিমান হতে কি বুঝলেন, তাহলে এই ধরনের কাজ তুমি করতে না, এই ধরনের পায়ে মানে তুমি ফাঁদে পা দিতে না। তুমি বুঝে শুনে চলছে। আরও তৃণমূলের বড় বড় নেতা প্রচুর আছে, বহুত আছে, তারা কোনো কথা বলে না, চুপ করে বসে আছে। তারা কোনো এই কটা ফচকে অশিক্ষিত গুন্ডা কি বুঝলেন তুলাবাজি, তারাই এই সমস্ত কাজগুলো করে বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন না ক্যানিং নদী যে আছে, যে নদী যে চর পড়ে গেছে, হাজারো হাজারো বিঘে চর, সমস্ত নদীটাকে বেঁধে হ্যাঁ জল কর করে সমস্ত নিয়ে গ্রাস করে খাচ্ছে। উনি খেচ্ছে বাইরে, ওনার ঘরের লোক সেইখানে হুম ততারি করছে, এরা খাচ্ছে। এটা বাংলার মানুষ, ক্যানিং সমস্ত মানুষ জিজ্ঞেস করুন না, দুদিন পর সব ধরা পড়বে। যার কারণে এসব ফুটে বেরোচ্ছে বলেই তো ওর মাথা ঠিক থাকছে না, কি হবে।
পার্টি চলে গেলে খাবো কি, থাকবো কোথা, থাকার জায়গা থাকবে না, কি বুঝলেন, খুঁজে পাওয়া যাবে না, সব ঘর বাড়ি ছেড়ে সব তো চলে যাবে, কি বুঝলেন। এতে লাভটা কি হলো? আজকে মরে গেল, যে ছেলেটা মরে গেল ওর কি লাভ হলো? কি বুঝলেন, ওরাই মারছে, কি বুঝলেন, ওরাই আবার মিছিল করছে। তাহলে ওরা যে মিছিল কি তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের মিছিল হচ্ছে? হ্যাঁ, বাংলার মানুষ দেখে বুঝতে পারছে না কি হয়ে গেছে দলটার ভিতরে। ইনশাল্লাহ দেখবেন আগামীতে আল্লাহ কি করে দেয়। এখনো সতর্ক হন, বুঝে শুয়ে চলুন, কি বলেন, ভোট হলে নিশ্চিহ্ন হয়ে যাবে। হ্যাঁ, বাম কংগ্রেস আইএসএফ তিনজন যে জোট হয়, মমতা তোমার ঘুমটা হারাম হয়ে যাবে। যতই তুমি চেষ্টা করো জোট ভাঙাবার, হটাতে পারবে না তুমি। হ্যাঁ, দাবা চালছো, সে দাবা অনেকে চালতে পারে ঘরে বসে বসে, হ্যাঁ, সেটা বাংলার মানুষ বুঝে। আগামী বাংলার মানুষকে আমি বলতে চাইছি, আপনার দেশকে বাঁচাবার জন্যে, দশকে বাঁচাবার জন্যে, খুন খারাপকে বাঁচাবার জন্যে, মানুষের যাতে শান্তি ফিরে আসে, হ্যাঁ, আপনার খুব ভেবে চিন্তে আগামী নতুন একটা দলকে আপনারা নিয়ে আসেন। হ্যাঁ, যে কোনো একটা দলকে নিয়ে ভোট দেন, দিয়ে জিতান, নিয়ে আসেন, যাতে দেশ শান্তি পায়। এর দ্বারাই কোনো শান্তি আর হবে না, দেশে ফিরতে পারে না কোনোদিন শান্তি, কোনোদিন তৃণমূল আর শান্তি ফিরবে না, অশান্তিতে ভরে যাবে। এরা যে খেয়েছে, যে জীব লম্বা হয়ে গেছে, ওই জীব কখনো ছোট হয় না, জীব লম্বা হয়েই যাবে, ও ওকে ছোট কেউ করতে পারবে না, চ্যালেঞ্জ করে বলছি আমি। অতএব বাংলার মানুষ আপনার সাবধানে চলুন, দেশকে বাঁচান। সময় এলে উচিত ঠিক জায়গায় ভোট দিয়ে মানুষ তার জবাব দিয়ে দেবে ইনশাল্লাহ।
রক্তাক্ত হয়েছে। আমিও তখন সিপিএমে, আমরা তো তখন ক্যাডার ছিলাম, আমরা তখন লিডার ছিলাম না।
নেতার চেয়ে ক্যাডারের কাছে আরো ভয়ঙ্কর কাজ তো, কি বুঝলেন, নেতা একটু ঠান্ডা মাথায় চলে না, আর ক্যাডাররা সে তো এই মাথা ও মাথায় দৌড় দৌড় ক্যাডার কাছে আরো আর ভয়ঙ্কর ধরনের কাজ করছে। কি কাজ করছে সব তো বাংলা মানুষ দেখছে, জানে, চাপা দিতে পারবে না তো এটা, কি বুঝলেন। সিপিএম দেখছেন না, শিক্ষিত সমাজ, জ্ঞানী, বুদ্ধিজীবী, বড় বিদ্বান বামপন্থীর মধ্যে বসে আছে আজ। হ্যাঁ, তারা লড়েনি, টাকা তো বহু মেরেছ, অনেক কিছু টাকা দিয়ে টানাচ্ছে, টানতে তো পারছি না একটাও। হ্যাঁ, মমতা বলেছিল তো সব জেল খাটাবো। হ্যাঁ, মমতার ঘাড়ে মাঝে মাঝে জেল খাটাতে পারে নাকি? হ্যাঁ, ওরা পারফেক্ট জায়গা দাঁড়িয়ে আছে বামপন্থীরা, একটা করে জেল খাটাবে। কিন্তু তুমি ক্ষমতায় থেকে, মমতার দলবল ক্ষমতায় থেকে কি আজ তারাই জেল খেটে আজ জেলে পড়ে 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 পচছে, কি পচছে, আরো কত পচবে? হ্যাঁ, বড় কত পচবে। সংবিধান আইনের বাইরে যারা চলবে তাকে জেলে যেতে হবে। মমতাও বাঁচবে না, মমতাও জেলে যাবে একদিন, অভিষেকও জেলে যাবে একদিন। লিখে রেখে দেন, চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি আমি। খালি সময়ের জন্য অপেক্ষা করুন, তখন বলবেন ইব্রাহিম পীর সাহেব কি কথাটা বলেছিল। অপেক্ষা করুন, হুম, সব হাজির আছে ইনশাল্লাহ। এখনও বাংলার মানুষ আপনারা বুঝে শুনে চলবেন, মাথা ঠান্ডা করে কাজ করবেন, দেশকে বাঁচানোর জন্য, দশকে বাঁচানোর জন্য আপনার আগামীতে খুব ভেবে চিন্তে ভোট দেবেন। এমন একটা দল দেখবেন যেন দেশে শান্তি ফেরে।
এই যে আপনি শওকত মোল্লার বিরুদ্ধে বলছেন, আমি দেখেছি মিডিয়া, সোশ্যাল মিডিয়ায়, যখন শওকত সাহেব সিপিএমে ছিলেন তখন কিন্তু আপনার সাথে বেশ ভালো সম্পর্ক ছিল।
আমার সঙ্গে ভালো সম্পর্ক কেন থাকবে? নিশ্চয়ই সমস্ত দলমতের সঙ্গে আছে।
তো তখন
আপনি বিশ্বাস না, আপনি বিশ্বাস করবেন না, তৃণমূলের বড় নেতা, আল্লাহ সবাই বড় বড় নেতা, বড় কারা, সমস্ত আমার মুরিদ আছে এখনো। তারা আমাকে আসে, বসে, ওঠে, এখন এসছে, উঠে, কোনো ব্যাপার না। আমি কিন্তু নাই কথা বলি, তারা জানে, তৃণমূলের সব নেতারা জানে, আমার ভক্ত প্রচুর, লাখ লাখ আছে, তারা সব জানে যে ইব্রাহিম পীর কাউকে ছেড়ে কথা বলে, বামকেও ছেড়ে বলে না, কি মানে কংগ্রেসকেও ছেড়ে বলে না, তৃণমূলকে ছেড়ে বলে না, হ্যাঁ আপনার সিপিএমকেও ছেড়ে বলে না। ন্যায় কথাটা বলি, অন্যায়ের বিরুদ্ধে যদি না বলি, খোদার কাছে জবাব দিতে হবে, আমাকে মরতে হবে, কবর দিতে হবে। আমার কবরে সিপিএম জবাব দেবে না, তৃণমূল দেবে না, কংগ্রেস দেবে না, কি মানে আইএসএফ দেবে না। অতএব ন্যায় কথা বলতে হবে আমাকে। অতএব ভুল করেছেন, আমি তার জবাব দিয়ে যাচ্ছি। কি দেখতে পাচ্ছেন না, অন্য কারো লাফালাফি কেউ করছে না, এই কটা ফচকে লাফালাফি করছে কেন? এদের কি হয়েছে, কি মাথা ফেটেছে কি? এদের তো মরণ ঘনিয়ে এসছে, এরা যত লাফালে ওদের মরণটা কিন্তু ঘনিয়ে আসছে। আল্লাহ বাঁচান এদের ঘরে, কি বুঝলেন? বুঝলেন না? অত লাফালাফি ভালো না। মানুষের মধ্যে অশান্তি যাতে না হয়, মানুষ ফিরে আসুক, শান্তি পাক, সুখী হোক, কি বুঝলেন? সেই দিকে চিন্তা করুন। মানুষ কোথা চলে গেছে, আপনি ভাঙড় আর ভাঙড় টিএমসির নেই, ভাঙড় টিএমসির নেই, চিল্লে কোনো লাভ হবে না। যারা চিল্লাচ্ছে ভুল চিল্লাচ্ছে, ওই মাস্তানি থেকে এই গুন্ডামি করে নিয়ে নেবেন না, সে জামানা চলে গেছে, গুজার গিয়া। তোমার জায়গাটাও চলে যাবে, তুমি সেইটা সেই দিকেও খেয়াল রেখে দিও। ভোট করতে দাও, যাই কি না যায় দেখে নেবে আগামী ইলেকশনে ভোটে ইনশাল্লাহ।